যারা পুডিং তৈরি করতে যেয়ে ব্যর্থ হয়েছেন, পুডিং ভেঙে যাচ্ছে, ফেটে যাচ্ছে, পুডিংগুলো আপনারা তৈরি করতে পারছেন না, তারা এই টিপসটা নিতে পারেন। সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে রয়েছে। আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এভাবে তৈরি করলে পুডিংগুলো অনেক বেশি সফট হবে আর সুন্দর হবে, একদমই ভাঙবো না। আশা করব রেসিপি ভালো লাগবে আর রেসিপিটির সঙ্গেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পুডিং। এর জন্য আমি তিনটা নিয়েছি কলা, আমি ডিম, দুধ আর কলা দিয়ে আমি এই পুডিংটা তৈরি করব। এর জন্য আমি তিনটা কলা নিয়েছি। কলাগুলোকে প্রথমে আমি খুব ভালো করে ছিলে নিব। ছুলে নিয়েছি। এখন আমি এই কলাগুলোকে পাতলা পাতলা করে আমি কেটে নিব। কেটে নিয়েছি। এরপর নিয়েছি একটা ব্লেন্ডারে জার। এর জারের মধ্যে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে, আর জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি আধা মগ। দিয়ে দিচ্ছি 1/4 কাপের চেয়েও কম। যেহেতু কলা এখানে ব্যবহার করেছি, কলাটা কিন্তু মিষ্টি রয়েছে, তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। লবণ ক্যাপটা লাগিয়ে আমি ব্লেন্ড করে নিব। পুডিংয়ের মিশ্রণটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে ক্যারামেল তৈরি করার জন্য আমি নিয়েছি 1/4 কাপ চিনি। চিনিটা নিয়ে চিনিটা গলে যাওয়ার জন্য আমি অপেক্ষা করব। কিছুক্ষণ পর যখন দেখবেন চিনিটা চারপাশে গলতে শুরু করে দিয়েছে, তখন খুব ভালো করে চিনিটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যেন খুব ভালোভাবে চিনিগুলো গলে যায়। দেখবেন চিনিটা গলে এরকম একটি ব্রাউন কালার হয়ে গিয়েছে, তখন চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরপর যে পাত্রে পুডিংটা সেট করব এর মধ্যে সরাসরি গরম গরম অবস্থায় আমি ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। ঢেলে গরম গরম অবস্থায় বাটির মধ্যে এভাবে ছড়িয়ে দিতে হবে। ক্যারামেলটা ঢেলে আমি ঠান্ডা করে নিয়েছি। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি ছেঁকে নিচ্ছি। মিশ্রণটা বেশ ঘনত্ব হয়েছে, যার জন্য আমি চামিচ দিয়ে এভাবে করে আমি করে নিয়েছি, যাতে খুব সহজেই দ্রুত পড়ে যায়। এরপরে যে কলার যে অবশিষ্ট মানে রয়েছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি চলে আসলাম চুলায় পুডিংটা ভাপে দেওয়ার জন্য। আমি কিছু পানি দিয়ে তারপরে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। এই স্ট্রেনারের উপরে আমি এই পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ভিতরে পানিটা প্রবেশ না করে। আরও একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য চুলায়।
ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে চেক দিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি একটি কাটলিস দিয়ে আমি চেক দিয়ে নিতে পারেন যে ভিতরটা ঠিক হয়েছে কিনা। এভাবে করে চেক দিয়ে নেবেন যে ভিজা ভিজা বা আঠালো আসছে কিনা। চুলা থেকে নামিয়ে আমি পুডিংটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি চার ছাড় থেকে আমি বের করে নিচ্ছি একটু ছুরির সাহায্যে। প্রথমে একটু এভাবে করে নিলে তাহলে পুডিংটা খুব সহজেই বেরিয়ে যাবে। আমি ঢেলে নিয়েছি। এখন আমি বাটিটা বের করে নিব। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর বাটির মধ্যেও কিন্তু একদমই ক্যারামেল নেই। কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। পুডিং রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। পুডিংটা কেটে নেওয়া হয়ে গিয়েছে, কতটা সফটলি হয়েছে পুডিংটা এটা আপনারা এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করব আজকের রেসিপি বরাবরের মতো ভালো লেগেছে। আমি একটু এভাবে করেও দেখিয়ে দিচ্ছি কতটা সফটলি হয়েছে। এভাবে তৈরি করলে আপনারা যে কেউ তৈরি করতে পারবেন, এটা ভেঙেও যাবে না আবার নষ্টও হবে না, ঠিক এভাবেই হবে। আশা করব আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।